সুন্দরবনে অভূতপূর্ব দৃশ্য, একসঙ্গে তিন রয়েল বেঙ্গল টাইগার সাঁতার কাটছে, সাক্ষী পর্যটকরা। সুন্দরবনের গভীর অরণ্য আজ সাক্ষী রইল প্রকৃতির এক অবিশ্বাস্য অলৌকিক দৃশ্যের। সকালেই ঝড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে ভ্রমণে বেরিয়েছিলেন আসামের অভিনন্দন রয়, কলকাতার ফটোগ্রাফার ফ্রান্সিস নায়ক, ঝড়খালির তন্ময় মণ্ডল। দেউল ভাড়ানির কাছে পৌঁছতেই তাদের চোখের সামনেই ফুটে ওঠে এমন এক মুহূর্ত, যা সাধারণত সুন্দরবনেও প্রায় দেখা যায় না। খাড়ির স্থির জলে একসঙ্গে সাঁতার কাটছিল তিনটি রয়েল বেঙ্গল টাইগার। জলের উপর রোদের ঝিলিক, ঢেউয়ের মৃদু শব্দ আর তিন বাঘের নির্ভীক চলাফেরা, সব মিলিয়ে সেই মুহূর্ত হয়ে ওঠে শিহরণ জাগানো। পর্যটকদের ক্যামেরায় বন্দী হয় এই বিরল দৃশ্য, যা নিঃসন্দেহে কয়েক দশকের মধ্যেও ফিরে না আসা এক অভিজ্ঞতা। অভিনন্দন, ফ্রান্সিস এবং তন্ময়ের কথায় এই দৃশ্য শুধু ভাগ্যের নয়, এটি প্রকৃতির শক্তি আর স্বাধীনতার জীবন্ত প্রমাণ। তাদের দাবি, সুন্দরবনের এই মহিমা দেখেই বোঝা যায় এখানকার বন্যপ্রাণ কতটা সমৃদ্ধ, বাস্তুতন্ত্র কতটা সুদৃঢ়। তিন অভিযাত্রী জানান, সুন্দরবনের প্রতিটা সফর নতুন বিস্ময় নিয়ে আসে। তবে তিনটি বাঘকে একসঙ্গে সাঁতার কাটতে দেখা নিঃসন্দেহে তাদের জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে।
আর মারপিট করো, মারপিট করো।
এই ওই তো ওই তো ওই তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে আসছে আসছে এইদিকে, আরো একটা আসছে, আরো একটা আসছে। এই দাঁড়া দাঁড়া, চুপ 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 চুপ। ওই দেখো, ওই যে, ওই যে দেখেছো?
হুম হুম হুম।
দুটো দুটো দুটো।
দুটো আছে, দুটো আছে বন্ধু। জুম করে জুম করে পুরো একদম পারফেক্ট নিয়ে নে। ভিডিও করছিস না ছবি তুলছিস?
ভিডিও ভিডিও, ওই চলে গেল রে।
ঢুকে গেছে।
এই যে, এই যে বসে আছে, এই যে বসে আছে, এরকম রাখ, এই যে বসে আছে।
হ্যাঁ, একটা বসে আছে, একটা বসে আছে।
কই কই? এই এটা কাছে চল। এই একটা বসে আছে। হালকা একটু, হালকা একটু।
এই এই যে পার হচ্ছে, পার হচ্ছে।
পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে।
শুয়ে দেখছে এখানে।
এই বড়টা এসছে, বড়টা এসছে, এখানে বড় এসছে।
হ্যাঁ।
এবার দাঁড়া, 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 লেভেলের পাইছে, পুরো একদম লেভেলের শুট পাবে।
ওয়াও,
ও তো সলিড নিয়ে নে, তুই ফ্রন্ট ক্যামেরা পরে করবি।
জিও জিও জিও।
এখন একটা রয়েছে কিন্তু, ওই তো মালটা নেমেছে।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।